আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চতুর্দিকে প্রচুর বৃষ্টি, আমাদের কক্সবাজার উখিয়াতেও প্রচুর বৃষ্টি। বৃষ্টির জন্য একেবারে নিঃশ্বাস ফেলানো যাচ্ছে না এই অবস্থা। এই যে প্রচুর বৃষ্টি, বৃষ্টির প্রচণ্ড আওয়াজ, আমরা পাকের ঘর থেকে <laughs> দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ, বারান্দায় যায় দাঁড়ানো যাচ্ছে না, এমন বৃষ্টি, এমন বৃষ্টি। বৃষ্টির মধ্যে তো খাওয়া দাওয়া বন্ধ থাকতে পারবে না, রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবেই। আঙ্গুল প্রায় তাই তাই লাগছে চারিদিকে মধ্যে প্রচণ্ড বৃষ্টি। যাক, তারপরেও রান্না করতে হবে। রান্না বসিয়ে দিছি, আর পাতিল পড়ে যাচ্ছে। আমরা আজকে একটা আমার প্রিয় খাবার রান্না করবো, কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ আর এই টক, জলপাইয়ের টক, জলপাই। আর করব মাছের দোপিয়াজা। মাছগুলি আমার না ভাইজা খেতে ইচ্ছা করে না। আমি তো সবসময় মাছ ভেজে নেই, সামুদ্রিক মাছ হোক যে কোনো মাছ হোক আমার কাছে গন্ধ লাগে, তাই জন্য আমি ভেজে নেই। তেল বেশি গরম হয়ে গেছে ভাই, ভাই তেল বেশি গরম হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়ি রান্না খুবই প্রিয় আমার, খুবই, আমার অয়নের খুব প্রিয়, কিন্তু অয়ন চুলকানির জন্য আজকে চিংড়ি মাছ খাবে না, এই জন্যই আবার অন্য মাছ রান্না করতেছি। ওরা আবার সামুদ্রিক মাছ পছন্দ, তাই অয়নের জন্য সামুদ্রিক মাছ রান্না করবো। আমি খাবো, মেয়ে খাবে না, এটা তো আর হবে না।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। কালকে আমাদের একটা বিয়ে আছে, আজকে গায়ে হলুদে যাওয়ার কথা ছিল একটু দূরে, যার জন্য গায়ে হলুদে যেতে পারবো না, কিন্তু জানি না বিয়েতে যেতে পারি কি না। বিয়েতে তো যাওয়ার বেশি ইচ্ছে ছিল, বিয়েতেও যেতে পারি কি না বলতে পারতেছি না। আমরা কচুর ছড়ি ডাল রান্না করতেছি। আমার কচুর ছড়ি দিয়ে একটু পাতলা ঝোল ভালো লাগে। কচুর ছড়ির ডাল একটু, কচুর ছড়িটা এই যে দিয়ে দিলাম। আমরা ফ্রিজিং করে রাখছিলাম এই জলপাইকে। গত বছরের জলপাইগুলো কিন্তু এই বছরের নতুন জলপাই নয়, এগুলি গত বছরের জলপাই ফ্রিজিং করে রাখছিলাম। ওগুলি আমি আম, জলপাই যে কোনো টক ফ্রিজিং করে রেখে দেই টক খাওয়ার জন্য। কারণ আম্মার মতো, আমার আম্মার যেমন টক পছন্দ, আমারও খুব টক পছন্দ। আমি যে কোনো টক হলে একটু বেশি খাই।
মাছটা প্রায় হয়ে আসছে, আমরা দু পেঁয়াজা করব। আমাদের কচুর ছড়ার টক হয়ে গেছে। কচুর ছড়া বলে কক্সবাজারের মানুষের কচুর ছড়া বলে, আমরা ঢাকা বা নরসিংদীর মানুষ কচুর ছড়ি বলি। একটু একটু বেশ কম, বেশি একটা বেশ কম না। প্রচণ্ড বৃষ্টি এখনও, ধর এখনও প্রচণ্ড বৃষ্টি। তাই নদীটা মিশিয়ে আর কোনো পিঠা দে, আতর দিন তো আরেকটা পিঠা দে, চমকে আরেকটা না পিঠা দে। আর আর থাকি কি সুন্দর করে মিহিন অনভরিব নে, একদম মিহিন কর। তক্তাও ভিজে গিয়ে তক্তাও লাড়ি ফেলা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে। আমি একটু মাছগুলি নামাই ফেলি। আমাদের মাছগুলো ফ্রাই হয়ে গেছে দু পেঁয়াজ দেওয়ার জন্য। এই ফ্রাই না করলে মাছ আমার খেতে ইচ্ছা করে না। আমি প্রত্যেকটা মাছ ভেজে নেই। বাঁধনের আব্বু আবার ভাজা মাছ অতটা পছন্দ করে না, মাছ ভেজে রান্না করে নাকি ওর কাছে এইখানকার মানুষের লাকড়িকে দারগুয়া বলে, বলে যে দারগুয়া দারগুয়া লাগে, মানে শক্ত শক্ত লাগে, কিন্তু আমার কাছে গন্ধ লাগে না বা শক্তটাই ভালো লাগে। আমার মেয়েদেরও খুব পছন্দ ভেজে দু পেঁয়াজা করা। আমার মেয়েরা আমারটাই বেশি পছন্দ করে, সব যেটাই করি আমার মতো খেতে ওরা পছন্দ করে। এটা টকটা হয়ে গেছে, আমরা নামায় ফেলবো। নষ্ট করে ফেললাম নাকি? চুলাটা চেঞ্জ করে দিই। আমার আবার একটা চুলা বেশি জ্বলে, আর একটা চুলা কম জ্বলে। কম জ্বলে যেটার মধ্যে এটা নিয়ে আসলাম, বেশি জ্বলে যেটার মধ্যে এটা দেই। আমরা এখন দেবো। এটার নামই দু পেঁয়াজা, মানে পেঁয়াজ বেশি দিতে হবে। তরকারিটা পেঁয়াজের তরকারি হবে। বেশি পেঁয়াজ না দিলে দু পেঁয়াজা হয় না, ভালো হয় না। এদিকে আমাদের কচুর ছড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাদের জলপাইয়ের টক, জলপাইয়ের টকটা হয়ে গেছে। এখন আমি দু পেঁয়াজাটা শেষ করবো। আমি আবার সব তরকারিতে একটু আদা রসুন খাই, আদা রসুন এভাবে বেটে রেখে দেই প্রায় এক মাসের জন্য। আধা কেজি রসুন, আধা কেজি পেঁয়াজ বেটে একসাথে মেশিন ব্লেন্ডারে পিষায় ফেলি। পিষানোর পরে অল্প অল্প একটা ছোটো ছোটো বক্স রাখি, ছোটো বক্স দিয়ে ওইটাকে আস্তে আস্তে করে করে খাই। প্রতি তরকারিতে খাই। আমার আম্মা শিখেছে এটা। আম্মা বলছে যে সবসময় আদা রসুন খাবা, যে কোনো তরকারির মধ্যে আদা রসুন খেলে শরীরের জন্য ভালো। সেই জন্য আমি আম্মার কথাটা মনে রাখছি, আদা রসুন খেতে। মাছের দো পেঁয়াজা আর করবো আলু ভর্তা। আর এই আমার আবার কচুর ছড়ির ভর্তা খুব প্রিয়, আমি একটু কচু ছড়া ভর্তা বানানোর জন্য রাখছি, একটু আলু ভর্তা করব। বড়া বানানো দেওয়ার কথা ছিল, আজকে আর বড়া বানাবো না, বেশি আইটেম হলে বেশি খাওয়া হয়, যার জন্য আর বেশি আইটেম করতেছি না। কচু এই যে বড়া বানানোর জন্য ডাল পিষে নিয়েছিলাম, আজকে এটা রেখে দিব। আমরা খাবো আলু ভর্তা, কচুর ছড়ির ভর্তা, মাছের দো পেঁয়াজা আর কচুর ছড়ির ডাল। এটুকুই আমাদের আজকে। হয়ে গেল আমাদের দো পেঁয়াজা, মাছের দো পেঁয়াজা। একটু শুকায় শুকায় আসলে আমরা নামাই ফেলবো। সবাই ভালো থাকবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, please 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 subscribe করে দিবেন। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।